আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তর
Hi guys, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ mahalaya, তো এখন বাজে পৌনে চারটে। তো এখন রেডি হয়ে গেছি সাজুগুজু করে। ব্যাপারটা হচ্ছে বাবা ওই জল দিতে যাবেন পূর্বপুরুষদের, তো আমরা সবাই মিলে যাচ্ছি গঙ্গার ঘাটে। তো আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমার আজকের লুক। এই যে তার সঙ্গে টুকটাক, যেহেতু mahalaya মানেই তো পুজোও চলে এলো, তাই টুকটাক মেকআপ করেছি। আর এখানে এই যে এই ইয়াররিংসটা আর এইটা, আর হাতে এইটা, আর ঘড়ি বেশ, এটা হচ্ছে একটু বেশি হয়ে গেছে, বাট ঠিক আছে, আমার কাছে mahalaya মানে পুজো শুরু হয়ে গেল। তো এখন এবারে চারটের সময় mahalaya শুনবো, আধ ঘন্টা mahalaya শুনে আমরা বেরিয়ে পড়বো। চলো যাওয়া যাক।
খড়গ চন্দ্র অস্তচন্দ্র।
কোনো বাইরে অন্ধকার আছে। হ্যাঁ, চারটে চল্লিশ বাজছে, তাই তো। তাই এখন এই যে আমার মা এখানে রেডি হয়ে গেছে, এই যে চলো তাহলে যাওয়া যাক। এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আর এখন বৃষ্টি পড়ছে। হ্যাঁ, সবার মাথায় এখন ছাতা, বিশাল জোরে বৃষ্টি নেমেছে। এই যে এতে বিশাল জোরে বৃষ্টি নেমেছে। চলো, আরে এটা মারাত্মক ভিড়। হ্যাঁ আজকে, হ্যাঁ মারাত্মক ভিড়। এখন পাঁচটা পঞ্চাশ বাজছে, কেউ বলবে? হ্যাঁ হ্যাঁ, তেমনি বৃষ্টি, মারাত্মক বৃষ্টি হয়েছে আজকে। কেউ দেখলে বলবে না এখন ছটা বাজছে, এত ভিড়, মারাত্মক ভিড়। ওই যে বাবা এখন যাচ্ছে স্নান করতে। এই যে এইখানে আছে গঙ্গার, এখানে বসে আছে আমার মা। কেমন লাগছে? হ্যাঁ কেমন লাগছে?
দারুণ লাগছে এই ওয়েদার।
ভিজছি, গোটা কাপড় চোপড় ভিজে গেছে, আরো বৃষ্টি হয়ে আবার শুরু, আবার শুরু হয়েছে না?
এখনো বৃষ্টি পড়ছে, একটু থেমেছে দিয়ে আবার শুরু হয়েছে।
ও মাই গড, তোরা ওইখানে চলে যা,
এই যে আবার। হ্যাঁ, মা তো আজকে অনেক সার্ভিস দিয়েছে। মায়ের পায়ে ব্যথা বলে ওইখানে নামিনি, এখানে স্লিপ কাটছে, বাবা গেছে।
স্লিপ কাটছে না যেন যেতে হবে।
হ্যাঁ, আর এই টাইমে তো আমরা আসি না।
তোরা ওই আমাদের এখন বাড়ি ফিরে চলে যায়
হ্যাঁ, তো এখন বাজ যাচ্ছে ছটা পনেরো মতো, ভালোই লাগছে এসে, মেঘলা ওয়েদার, বৃষ্টি।
ভিজো, তারপর ঠান্ডাটা লাগুক পূজার সময়।
হ্যাঁ, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর কোনো কাজ নেই, আর ganga দেখছি ওইখানে। বৃষ্টির মধ্যে বাবা আবার যাচ্ছে ওই ganga জল আনতে, তাই না? আবার কবে আসবো না আসবো।
হ্যাঁ হ্যাঁ, না ganga জল নেবে, আর ওই যে শিব আছেন এখানে, শিবের মাথায় জল ঢালা হবে।
হ্যাঁ হ্যাঁ, গঙ্গার ঘাটের পাশে এখানে মন্দির আছে। কমপ্লিট তো সব কাজ হয়ে গেছে, এবার আমরা আজকের মতো চলে যাচ্ছি। খাও তাহলে জল
একটু জল দাও, বিস্কুট নেবে?
না,
বিস্কুট নেবে?
তোমরা তাহলে এনজয় করো টি টাইম। এখানে রয়েছেন জগন্নাথ। এখন এখানে গোপালের জন্য বাবা মিষ্টি নিচ্ছে।
সবাই মাথায় দিয়ে দিয়েছে, আর ওয়ারও লাগিয়েও ছিল, তখন নিচে নেমে যায়নি, দেখ ওয়ারও লাগিয়েছিল।
পদ্মফুলের আসনে আসীন। এতক্ষণ ধরে তো দেবীর রুদ্ররূপ।
তো আমরা অনেকক্ষণ চলে এসেছি বাড়িতে। যা বৃষ্টি হলো, মানে আসার সময় তো আসার সময় বৃষ্টি হয়নি, যাওয়ার সময় খুবই বৃষ্টি হলো।
আর যাওয়ার সময় প্রচন্ড বৃষ্টি, আর ওখানে নেমে আর বৃষ্টি ছিল না, কিন্তু যাওয়ার সময় ভিজে একদম মানে কাক ভিজা, যেটা বলে কাক কাক ভিজা বলে, কাক ভিজা।
না বিচার একদম। হ্যাঁ, তোমার দেখালাম যে কিরকম বৃষ্টি পড়ছিল, এখনো মেঘলা ওয়েদার আছে একদম। তো যাই হোক, তো ভালো মতো সব কাজ বাজ চুকলো।
কিন্তু একটা সুবিধা, ভিড়টা অনেক কম, যে কিছু পেলে তো কিছু দিতেই হয়।
হ্যাঁ, ভিড়টা কম, তাও যথেষ্ট ভিড় ছিল।
ভিড় ছিল, কিন্তু সে গঙ্গার ঘাটটা দেখতে পাওয়া গেছে, অন্যবার যেমন দেখতে পাওয়া যাবে না, এত ভিড় থাকে যে মানুষের শুধু মাথা দেখা কালো কালো, এটা
হুম, যথেষ্ট ভিড় ছিল। তো যাই হোক, তো আমাদের কাজ বাজ ভালো মতোই চুকলো, তো বাড়িতে চলে এসেছে। এবার একটু টিভির mahalaya টা দেখছি, আর মা এখন খাবার দিয়েছে, আমি এখন ছাতু খাচ্ছি, ছাতু। তো এখন সব সকালে কেউ কিছু খায়নি, তো এবার খাওয়া দাওয়া হবে, তাই তো।
হ্যাঁ।
মা কি এখানে রান্না শুরু হলো নাকি?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে আজকে? স্পেশাল কিছু হচ্ছে? কি হচ্ছে?
আজকে তো স্পেশাল হচ্ছে, আজ ফ্রায়েড রাইস হচ্ছে, পনির হবে, আলুর দম হবে, চাটনি যদি টমেটো ফমেটো আসে তাহলে চাটনি হবে, আর পাঁপড়।
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আজ, আচ্ছা এটা আজকে স্পেশাল।
আজকে স্পেশাল এখন ফ্রাইড রাইস হচ্ছে।
তাহলে এখন ফ্রাইড রাইস হচ্ছে নাকি? আচ্ছা
এই যে এই তো
ঠিক আছে, তাহলে হোক আস্তে আস্তে, তারপর দেখাবো।
এখান থেকে যান পুজো গন্ডার দিনে কেন।
আর এখানে দেখছি ওই কার্টুন দুর্গা, বেশ ভালো লাগে দেখতে, মানে অরিজিনালের থেকেও আমার এটা বেশি ভালো লাগে। দুর্গাটা বেশ মিষ্টি হয়েছে এবার। কি ফ্রাইড রাইসের জন্য হচ্ছে?
ফ্রাইড রাইসের জন্য
আচ্ছা ঠিক আছে, হোক তাহলে। তো এখন বাজে হচ্ছে বারোটা, লাঞ্চ করতে বসেছি। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এখানে হচ্ছে আলুর দম, পনির, পাঁপড়। আমি পনিরটা কম খাই ওই জন্য কম নিয়েছি। আর এখানে আছে হচ্ছে চাটনি, আর এখানে আছে হচ্ছে মুগের ডাল। ব্যাস।
এরকম।